বাবা রেডি হয়ে গেছে দাদা? বাজার ঘাট
একদম বাজার ঘাট সব কমপ্লিট।
দিলাম, এসে দিলাম।
দাও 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 স্টার্ট দাও।
চলো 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 চলো,
এই উঠে গেছে।
ঢালো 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 ঢালো।
এই তো ডালা হয়ে গেছে।
এই হচ্ছে চার ঢালা হয়ে গেল। আর সব হরিণা চিংড়ি, তাই তো?
হ্যাঁ
আর একটা রয়েছে ওই দেখো বাগদা।
বাগদা।
আর চলে আসছি একদম তোমার হেরোভাঙা, যেখানে বসে ফেলবো মাতলার কানার দিয়ে পুরো আমরা যেখানে চলে যাই, তাই তো? হেরোভাঙাতে ফেলে মাতলা একদম মাতলা, আর ওইখানে ফেলবো, সেই জন্য পাড়ে দাঁড়িয়েছি। আর এখন তো জোয়া, এখানে বসেই আমরা চার গাঁথবো, তাই না?
হ্যাঁ এখানে বসেই চার ঘাট।
এই যে এই জায়গায় ছাওয়াটা আছে ভালো, বাবা চলে আসো।
সুন্দর ছাওয়া, হাওয়াও ভালো। হ্যাঁ
তিনজনে বসে চারটা গাঁথতে ফেলি, এক রানিং কি দাদা?
হ্যাঁ হ্যাঁ
এই বড় কোনো কাটিতে পারে, ঠিক আছে?
ঠিক আছে, বড়গুলো আমি কেটে দিচ্ছি।
বন্ধুরা চার কিন্তু হাতে চলে এসেছে, আর হাওয়া কিন্তু খুব বেশি আজকে, জানি না হাওয়ার ভিতরে বসে ফেলবো। চার গাঁততেছি এখন। মা গো দিও, মা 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 গো দিও।
আমি বড়গুলো কেটে দিই।
হ্যাঁ তুমি বড় কোনো কাটি দাও বাবা, খুব রানিং কোনো গাঁততে
হুম, হ্যাঁ রানিং আছে। হ্যাঁ
বড় মাছ ধরা যায় বাবা, হবে তো বড় মাছ?
হ্যাঁ হবে হবে।
ঠিক আছে। আরে বিদ্যা মাতলা যা হচ্ছে পুরো ছিঁড়ে ফেলতেছে, তাই না?
হুম, প্রচুর ঢেউ হবে আজকে।
প্রচুর ঢেউ, ঝড় তো পুরো, হাওয়া তো না ঝড়।
দেখো জোয়ার কিন্তু ভর্তি হয়ে গেছে অনেকটা, রানিং কাটতে হবে, তিনজন ফাটাফাট গেছে।
কতক্ষণ লাগে
হ্যাঁ তিনজনের কাছে সময় লাগবে না, রানিং হয়ে যাবে না এখন।
লাশ, এই
এই যে আমার
এই যে
লাশ গাড়ি দেবো,
আমার এই যে লাস্ট এখানে একটা ছিল বড়শি বাইরে, ওটাই
হ্যাঁ
ঠিক আছে
হ্যাঁ রসগোল্লা চার একদম।
কেটে দিলাম।
পুরো
এই যে দেখো একই সাইজ সব, বাহ।
হ্যাঁ একই সাইজ।
চার গাঁথা হয়ে গেছে। এবার চলে যাবো পুরো মাঝখানে। আর আজকে হাওয়া রয়েছে, যাই ফেলা দিচ্ছে, বেশি দেরি করা যাবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ
সব চিংড়ি মাছের চার।
বন্ধুরা প্রচুর হাওয়া, আর তার ভিতরে দাদা আর বাবা কিন্তু বাইরে মধ্যিখানে নিয়ে আসে। আর এবার বসে ফেলবো, মায়ের নামে দেবো। মা গো মা, দিও মাছ, দিও মা, বড় মাছ দিও।
দাও দাও দাও,
বাবা দিয়ে দিলাম, একটু বাইরে দাও কষ্ট করে। দাও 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 দাও, জোর জোর জোর
হ্যাঁ কাকু ভাই দাও, ভাই দাও, ভাই দাও।
জোর, এক রানিয়ে ফেলা দেবো। হ্যাঁ সুন্দর পড়ছে, সুন্দর।
হ্যাঁ কাকু দাও দাও দাও, ভাই দাও।
হাওয়া প্রচুর হাওয়া,
প্রচুর হাওয়া।
ঝড় চলছে, ঝড়
এই তো ভালোই ভালো পড়ছে কিন্তু কাকু, এবার হাওয়ায় ঠেলছে।
জোর জোর জোর।
বাহ বাবা, কি ঢেউ,
মাতলায় যত মধ্যে যাচ্ছে তত ঢেউ।
কত ঢেউ বেশি
তাই জল তুলে দিল তো।
দিল তো জল তুলে কাকু।
দেবে মাঝখানে ঢেউ বেশি না, মাঝখানে ঢেউ বেশি।
এই দেখো,
হ্যাঁ
হয়ে গেছে দাদা, লাস্ট লাস্ট। মাতলার মধ্যেখানে চলে যাচ্ছে। দাঁড়ো দাঁড়ো ছড়াই, টান করুক টান করুক। বাবা দিয়ে দিলাম। চলো বসে ফেলা হয়ে গেছে, এবার চলে যাবো পুরো কানায়। কানায় যেয়ে আমাদের রান্না বান্না করতে হবে, তাই না?
হ্যাঁ স্টার্ট দিয়ে চলে যাবো। হ্যাঁ
বন্ধুরা আমরা কিন্তু বসি ফেলে চলে এসেছি পুরো একদম গাছের ছাওয়ায়, দারুণ একটা জায়গায় চলে এসেছি। আর তার ভিতরে কিন্তু খাওয়ার জন্য দুপুরে নিয়ে এসেছিলো একটা দাইতনে মাছ নিয়ে এসেছিলো, আর রয়ে গেছে চিংড়ি মাছ, বড় বড় সাইজের চিংড়ি। দুপুরবেলা চারজনে পুরো জম্পুস মানে ফুসিয়ে খাবো একদম, তাই তো দাইতনে মাছটা। দাদা কতটা হলো দাইতনে দাদা?
এক কেজি পুরো একদম, দু গ্রাম কম, দু গ্রাম।
পুরো এক কিলো, দুই গ্রাম কম। চারজনে এক কিলো মাছের খাইয়ে ফেলবো কি, এক কিলো মাছ। তারপরে আবার রয়েছে চিংড়ি মাছ। তাহলে আমি কাটিয়ে দিচ্ছি মাছ।
হ্যাঁ আমি এই ভাত বসাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি ভাতটা বসাও, আমি মাছগুলো কাটিয়ে দিই।
হ্যাঁ, মাথা আলাদা হবে। বাবা, তবে সুন্দর মাথা। বাবা যা কাটা জায়গা কাটে না। এই হচ্ছে পিস, পেটি ভাড়া হবে। দারুণ মাছ একদম, সকালের মাছ। কি বা পাটার মাছ, কাটা যা শক্ত, পিস পুরো বড় বড় পিস।
সকালে পাঠানো।
পেটির মাছ তেল থলথল করতেছে বড়। না হয়ে গেছে মাছ কাটা। হ্যাঁ মাছটা ধুয়ে দিই।
মাছ কাটা হয়ে গেলেই হয়তো আমি বাইরে
বাবার হয়েছে চিংড়ি মাছ কাটা?
না না দেরি আছে।
দেরি আছে? ঠিক আছে, আমি ধুয়ে ফেলি একবারে।
এ ভাই আমি কিন্তু ভাত বসিয়ে দিলাম, মাছ কাটতে কাটতে যদি ভাতটা হয়ে যায়।
ও ঠিক আছে দাও। হ্যাঁ কাটা হয়ে গেছে আমাকে।
এই বাহ, ঠিক আছে,
বাবার আমি কাটি পেলাম না, বাবা চিংড়ি মাছ কাটতো, আমি দেশি মাছ কাটলাম, তাই না বাবা?
হ্যাঁ এই তো হয়ে গেছে।
কত করে লাগলো?
কতক্ষণ লাগবে? এই না সব ধুয়ে দাও।
বেশি টাইম লাগে নাকি?
হয়ে গেছে? এই দেখো চিংড়ি মাছ কাটা গেছে দিকে, ওইদিকে দেখ মাছ ধুয়ে দিলেই হচ্ছে।
বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, তেল দেওয়া হয়ে গেছে। এবার লবণ হলুদ দিয়ে মাছটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো হলুদ। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছ, দাঁতনি মাছ। মাছ ভাজা হয়ে গেছে, এবার সব মাছগুলো প্লেটে তুলে নেব। এবার আমি বাকি মাছগুলো সব এই একইভাবে ভেজে নেব। তাহলে আমার দাঁতনি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার করব চিংড়ি মাছ ভাজা। চিংড়ি মাছ রান্না হয়ে গেল, গরম মশলা দিয়ে দিলাম, এবার নামায় দেবো। কাকু, চিংড়ি মাছের পুরো কালিয়া করা হলো, বুঝলে তো? ঠিক আছে না? তাহলে এবার তরকারি চাপাই দেবো। তেল গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেবো গোটা জিরা, গোটা লঙ্কা, এবার দিয়ে দেবো আলু, পরিমাণ মতো লবণ, হলুদ, জিরার গুঁড়ি। আলু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা, এবার দিয়ে দেবো জল। ঝোল ফুটে গেছে আমার, এইবার মাছটা দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো ঢাকা। তাহলে তরকারি হয়ে গেছে, এবার লামায় দেবো।
হয়ে গেছে, হয়ে গেছে।
একদম রান্না কমপ্লিট।
ভাত খাবা? বাড়ি দেবো?
হ্যাঁ খিদে পেয়ে গেছে তো, এখন তো খেতে হবে না, এরপরে আবার বসে টানতে যেতে হবে।
ঠিক আছে, একটা ঘুম দিয়ে দিলাম।
ঠিক করেছ।
বন্ধুরা এবার ভাত বেড়ে দেবো, কেননা দুপুর তো হয়ে গেছে আর খিদেও লাগেছে। আর দুই রকম Chingri macher kaliya,
দুই রকম kaliya, এই যে
বাহ, চিংড়ির কালিয়া আর
দাতনে মাছ আর এই যে
আলু দিয়ে ঝোল। আমরা চারজন তো?
চার, এক দুই তিন চার, আট তো লোকজন দেখি না।
কই আমরা তিনজন তো, ক্যামেরাম্যান বাদ না?
এই তো এক দুই তিন। হ্যাঁ ক্যামেরা ক্যামেরাম্যান খাবে?
তিনজন না? না না, ক্যামেরাম্যান খায় না। না, শুরু করে দিলাম দুপুরের খাওয়া।
হুম
হুম, অনেকদিন পরে দাইতনি মাছ খাচ্ছি রে।
তো ভাই দাঁতনে মাছ কিন্তু ধরে খেতে হবে, তো কেনা তা খাচ্ছে
হুম হুম
তো মাছ কিন্তু হেভি টেস্ট। হ্যাঁ হুম
হুম, টেস্ট হয়েছে ভালো।
বড় পিস না,
খাইলে দেবো ঘুম, আবার একটু পরে যাবো, একটু বসে তুলবো।
হ্যাঁ একটু স্রোত কমবে তারপর।
হুম,
ও রান্না কেমন আছে আজকের?
রান্না ভালো।
হুম
পুরো একদম গায়ে মাখা ঝোল, কোনো তরকারি নেই, সব বাগায় নিয়েছি।
হুম,
দাদা তুমি যা কালিয়া বানাইছো, হুম, Chingri macher kaliya.
কালিয়া। হুম ভাই আগে কালিয়া খেলে কিন্তু তরকারি আর খাওয়ার কথা মনে আসতো না।
হুম, চিংড়ি মাছ না, এর টেস্ট আলাদা,
হুম হুম সত্যি
দারুণ টেস্ট।
হুম হুম,
কাকু
একটু লেবু দিয়ে দাও,
হেভি হেভি,
হুম,
এর কোনো তুলনা হবে না এই কালিয়া।
ও
গন্ধরাজ লেবু না, দুপুরে খাওয়া দাওয়াটা দারুণ দারুণ হলো, তাই না?
একদম।
না হ্যাঁ, আর এত সুন্দর হাওয়া, নদীর হাওয়া, একটু ঢেউ লাগিয়ে দিছে, দারুণ পরিবেশে বসে খাওয়ার কিন্তু মজা আলাদা।
এর উপরে কি খাওয়া দাওয়া হয় বলো?
খাওয়া দাওয়া হয়ে গেছে, এই খাওয়া দাওয়া মানে হবে, তারপরে চারজন শুয়ে পড়ো, এক ঘুম দিয়ে ওঠো, তারপর বসে তোলো কি
একদম। হ্যাঁ
হুম।
না।
খাবো তো অনেক সময় ধরে।
হ্যাঁ বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে কিন্তু রেস্ট নিয়েছি অনেকক্ষণ, আর এবার চলে এসেছি বসির ঝোলের ধারে, তাই তো?
একদম
ওই হাতে ঝোল বাবা, দাও ধরে দাও, হাওয়া প্রচুর হাওয়া।
প্রচুর হাওয়া, প্রচুর প্রচুর।
দাও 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 দাও।
আরে বাহ,
না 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 না, চলে আসি।
চলে এসেছে। চলো চলো, জল দাও, জল দাও, মাথায় জল দাও।
দিও মা, দিও দিও দিও।
হ্যাঁ, এই যে, এই যে প্রথম বসে,
ওই সারা দাও, সারা দাও। বসে ধরার সাথে সাথে সারা দিচ্ছি নাকি, তবেই তো মজা।
তবে তো মজা।
কখন যায় সারা। মাছ আছে, মাছ আছে।
দেবো, না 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 না, বড় তোর কথা দাও, চলো চলো।
দা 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 দাও, চরকো দাও, বড় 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 বড়। হ্যাঁ বনি চরগোদা দিয়ে।
বাহ, বউনির বেলায় একদম আস্তে আস্তে আস্তে
হুম, কত দিয়ে টানতেছে মাছ,
আস্তে। বাহ, পুরো বসে গিলে এনেছে।
বুঝতে পারছো?
হ্যাঁ,
সারাও সারাও,
তো
সারাই গেছে
একদম সেই সাইজ।
শেষ হয়ে গেছে।
আর কালার কত সুন্দর মাছের, হ্যাঁ, দেখার মতো একদম।
পরিষ্কার। রাখো রাখো। দাদা মাছ আছে, বড় না চলো দাদা, পিছনে দাও।
তোলো তো, একটা বড় মাছ তোলো তো। চল কোথা, না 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 না,
দাঁড়া,
ভালো সাইজ,
মাছ তো ঘন ঘন আসলে হয়, যা আসতেছে।
তাই বেশি লাফালাফি করবে না।
হুম,
হ্যাঁ, কেন
না দাদা মাছ আছে।
প্রথম দেবো
দাঁড়া,
ম্যাজিক,
ওই বড় মাছ কই গেল? অনেক বসে তুলে ফেললাম।
বড় মাছ
হ্যাঁ দাদা মাছ আছে।
তোলো।
জলদি দাও, জলদি দাও। চরগোদা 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 চরগোদা।
না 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 না, চরকদা।
আসবে ঘন ঘন আসবে, টপা টপ টপা টপ।
হ্যাঁ, চরকদার সাইজ ভালো,
হুম,
একদম চকচকে মাছ। হ্যাঁ, কেন
দাদা মাছ আছে, ও বিগ সাইজ চরগোদা,
মাছ হয়েছে? তোলো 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 তোলো।
সাইজে পুরো একদম
ও, একদম সাইজ।
হ্যাঁ হ্যাঁ, একটা বড় দে মা, দে একটা বড় দে। হ্যাঁ দাদা মাছ আছে, না ফুটে বলা সাদা মাছ, সাদা মাছ একটা আছে।
ওটে ভোলা, তাও দেখো কোথায় দিয়ে সেটা চোখ
কানা দিয়ে রয়েছে।
একদম।
চোখের বাইরে
আমার হয়েছে
তোলো তোলো তোলো,
ওই দেখো সর্বদা
না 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 না,
ছোট, হ্যাঁ মাছ হচ্ছে না, ছোট বড় যা হচ্ছে বড় আসল মাছটার মধ্যেখানে বড় মাছ নাই।
ছোট, হ্যাঁ
নাচো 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 দাদা, তুলে ফেলেছি।
হ্যাঁ উঠে গেছে। মাছ হলো কই ভাই?
মাছ তো হলো না। ও বা কি হলো?
ওইদিকে মাছ নেই,
ফেরাবি তুলে ফেললাম,
আমার কাছে ধর এটা।
ফেরাবি তুলে দিছি। আর মাছ ওই সর্বদা পাইছি, এখন ওই মাছ ভিতরে রয়েছে। এখন যাই ওদিকে হেরোভাঙার ভিতরে যাবো কি।
হ্যাঁ চলো।
আজকে কিন্তু এখনো বাড়ি যাবো না, বাড়ি যাবো কখন সে বলা যাচ্ছে না।
না
কি
মাছ পাইনি যখন আজকে বাড়ি যাওয়া নেই, একদম পরিষ্কার।
মাছ ধরে তারপর বাড়ি যাবো। হ্যাঁ।